Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল এত গরম করছে, রান্নাঘরে এসে স্নান টান করে নিয়েছি, তারপরেও কিন্তু গরম করছে। আর এদিকে দেখো রাত্রে থেকে আমার দুটো জায়গাতে দুধ রাখা ছিল গরম করে। এই দেখো একটা একটা জায়গায় আমি ঢেলে নেবো ভাবছি, এখন পরে ঢালবো। এখন রান্নাঘরের কাজগুলো চটপট করে সেরে নিই। দুটো দুধে ঢাকা দিয়ে দিচ্ছি এখানে আমি। দুধ ঢাকা দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমার ডালও হয়ে গেল। তো ডালটা ঢেলে নিচ্ছি, প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো বিউলির ডাল করেছিলাম। এতটাই গরম করছে গাইস যে চুলগুলো একদম মানে অস্বস্তিকর লাগছিল। তো যাই হোক, ডাল ঢালা হয়ে গেছে। এদিকে আমি প্রেসারটা অন্য জায়গায় করে দিচ্ছি, আর এদিকে ডালটা হাতে করে চটকে নিচ্ছি। বিউলির ডালটা যেহেতু আমি প্রেসারে সিদ্ধ করেছি, গরম ছিল বলে খানিকক্ষণ রাখতে হয়েছিল আমাকে। তো ভালো করে আগে হাতের মধ্যে চটকে নিতে হবে, না হলে কিন্তু ডালটা বেশ ভালো লাগবে না, চটকে নিলে বেশ ভালো হয়। তো চলো ডালটা এবার সতলে নেবো। এখানে ডাল তো আমার হয়ে গেল মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখো উচ্ছে নিয়ে নিচ্ছি, আজকে করবো রেসিপি উচ্ছে আলু দিয়ে ঝাল দেওয়া। তো চলো উচ্ছে বাবা এনেছিল, তো উচ্ছেগুলো আগে কেটে নিই। মাঝে মাঝে আমরা উচ্ছে খেয়ে থাকি, এখন কটা দিন উচ্ছে খাওয়াই হয় না। তো বাবা উচ্ছে এনেছিল বলে উচ্ছেগুলো ভাবছি ঝাল দেওয়া করবো। এদিকে উচ্ছে আমি কেটে নিচ্ছি, এখানে আলুও আছে, তা আলুগুলো কেটে নিতে হবে। বেটুকে মাঝে মাঝে উচ্ছে দেওয়া হয়, কারণ কি এই গরমকালটা যেতে, গরমকালটার মধ্যেও কিছু উচ্ছে খাওয়া হয়েছিল, নিমও খাওয়া হয়েছিল। তো বর্ষাকাল যেহেতু পড়ে গেছে, মাঝে মাঝে আমার মনে হয় তেতোটা খাওয়া ভালো, গায়ের মধ্যে চুলকনি ভাবটা আসবে না। তো মাঝে বেটুরও হয়েছিল কদিন আগে, তাই জন্য উচ্ছেটা আমি আনা করালাম যে না উচ্ছেটা আজ করবো। এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে দেখতে পেলে। এদিকে দিয়ে দিচ্ছি তেল, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর ডালটা সাঁতলে নেবো বলে এখানে রসুন আর এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি হিং, কারণ কি বিউলির ডালে কিন্তু হিং দিলে বেশ ভালোই লাগে গন্ধটা। তো চলো ডালটাকে সাঁতলে নিই। আর এদিকে দেখো আমার ঢেঁড়স কাটা হয়ে গেছে, পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে উচ্ছে কাটাও হয়ে গেছে। তো ডালটা হয়ে গেলে মোটামুটি আমার এদিকটা পুরোটাই হয়ে যাবে। তো চলো ডাল তো হয়ে গেল কমপ্লিট, ডালটা এবার ঢেলে নিতে হবে। আর ডালের কালারটা কিন্তু খুব ভালোই এসেছে। এদিকে রান্নাঘরটা আমার অগোছালো ছিল বলে আমি এদিক ওদিক করে রান্নাঘরটা বাগাচ্ছিলাম। তারপরে করতে করতে এদিকে রান্না করতে করতে আমি এদিকে মোটামুটি বাগাবাগিগুলো করে নিই। এদিকে দেখো আমার উচ্ছে তো এদিকে কাটা হয়ে গেছিলো। এদিকে ঢেঁড়সগুলো আমি মাঝে মাঝে ভেজে নিলাম যে না আগে ঢেঁড়সটা ভেজে নিলে কি সুবিধা হবে, উচ্ছেটা তখন কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, অন্য জায়গায় রাখবো না। তো ধরো ঢেঁড়স ভাজা হয়ে গেল। ঢেঁড়স ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে উচ্ছেটা করবো এখন। তো উচ্ছে ঝাল দেওয়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতে উচ্ছে ঝাল দেওয়া কিন্তু খুব ভালো লাগে। তো চলো উচ্ছে আর আলু এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তার আগে কিন্তু তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছিলাম গাইস, তেলে পাঁচফোড়ন দিয়ে পরেই আমি কিন্তু উচ্ছেটা আলুটা ভাজছি। উচ্ছে আলু খুব ভালো করে আগে ভেজে নিতে হবে সুন্দর করে।
এই দেখো কি সুন্দর কালারিং দেখাচ্ছে, হচ্ছে সবুজ সবুজ কালার। আর উচ্ছে ঝাল দেওয়া করবো, তার জন্য একটু সর্ষে আমি বেটে নিচ্ছি এখানে। তো কম অল্প পরিমাণ সর্ষের জন্য আমাকে অনেকবার করে এটা বাটতে হচ্ছে মিক্সিতে। একবার ট্রাই করেছিলাম যে প্লেন একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরেও কিন্তু হয়নি। তাও দু তিনবার আমাকে ঝাঁকে ঝাঁকে বারবার করে আমাকে একদম সর্ষেটা ভালো করে বেটে নিতে হচ্ছিল। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখানে একটু লবণ আর হলুদ অ্যাড করতে হবে আমাকে। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি বাটা সর্ষে। সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে, ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে খুন্তি করে। আর এদিকে দেখো সর্ষেটা যেহেতু আমার কম ছিল না, ওই জন্য জলটাও দিয়ে দিলাম একটু। এই দেখো মোটামুটি ভালো হয়ে গেছে। অল্প পরিমাণ দিয়েছি সর্ষে, বেশি দিইনি, কম পরিমাণে দিয়েছি। এদিকে হালকা হালকা ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে শুরু করেছি। আর এদিকে দেখো মোটামুটি ভাজা হবো হবো হয়ে গেছে। এই দেখো তো উচ্ছে ঝাল দেওয়া ভাজা হয়ে গেল কমপ্লিট। তো আমার দেখো আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। বাপরে কি গরম, দেখো থালাটা ধরাই যাচ্ছে না। তো চলো গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।